রত্নাদেবী তার দুই ছেলে শিবম এবং জয়ন্তর সঙ্গে শহরে বাস করে। কিছুদিনের মধ্যেই তার দুই ছেলে ভালো সরকারি চাকরি পেয়ে যাওয়ায় সে তার দুই ছেলের বিয়ে দেবে বলে ঠিক করে। আর তারা যেহেতু শহরে থাকে, তাই রত্নাদেবী তার বড় ছেলে শিবমের সঙ্গে দোলার বিয়ে ঠিক করে। অন্যদিকে তার ছোট ছেলে একটু পুরানো ধরনের মানসিকতার হওয়ায় সে তার ছোট ছেলের জন্য গ্রামের মেয়ে প্রিয়াকে পছন্দ করে। আর প্রিয়া ছিল রত্নাদেবীর ছোটবেলার বান্ধবীর মেয়ে। বিয়ে ঠিক হবার কিছুদিন পর রত্নাদেবী একদিন দোলাদের বাড়িতে কথা বলতে চলে যায়। দোলা, তুমি যেহেতু শহুরে মেয়ে, তাই তোমার সাজগোজ নিয়ে আমার কোনো চিন্তা নেই। তুমি খুব সুন্দর করে বিয়ের দিন বিউটি পার্লার থেকে সাজবে, কেমন? আর তোমার সাজগোজ দেখে সকলে যেন তোমার প্রশংসা করে। আপনি একদম চিন্তা করবেন না, আমি আমার বিয়ের জন্য এখন আলাদা করে মেকআপ আর্টিস্ট খোঁজা শুরু করে দিয়েছি। আমার বিয়ের দিনের মেকআপ আমি একেবারে অন্য রকমের করব, আর আমার মেকআপ খুব মডার্ন ধরনের হবে। বাহ, বেশ ভালো। কিন্তু সত্যি কথা বলতে আমার নিজের ছোট বৌমার মেকআপ নিয়ে খুব চিন্তা হচ্ছে, কারণ ও একই গ্রামে থাকে, তারপর গ্রামের বিউটি পার্লার কেমন হয় সেটা আমি জানি। সুতরাং আমার ছোট বৌমাকে কে কিভাবে সাজিয়ে দেবে তাই নিয়ে আমি খুব চিন্তায় আছি। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, গ্রামের মেকআপ করার পার্লারগুলো একেবারে থার্ড ক্লাস হয়, আর ওরা অনেক চিপ প্রোডাক্ট ব্যবহার করে। সুতরাং আপনি আপনার ছোট বৌমাকে বলুন যাতে ও শহরে এসে নিজের বিয়ের মেকআপটা করায়, কারণ শহরের বিউটি পার্লার গ্রামের বিউটি পার্লার থেকে অনেক ভালো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। তোমার সাথে কথা বলা হয়ে গেছে, এখন আমি আমার ছোটবেলার বান্ধবীর বাড়িতে যাব আর প্রিয়ার সাথে এই বিষয়ে কথা বলবো। এই বলে রত্নাদেবী দোলার বাড়ি থেকে বেরিয়ে নিজের গাড়ি করে গ্রামের দিকে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যেই রত্নাদেবী তার হবু ছোট বৌমার বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে রত্নাদেবী তার ছোটবেলার বান্ধবীকে দেখে খুবই খুশি হয়। তারা অনেক অনেক গল্প করে, আর গল্প করার মাঝে গ্রামের বউয়ের সাজগোজের বিষয়েও তারা কথা বলতে থাকে। প্রিয়া, আমার বড় বৌমা বিয়েতে সাজার জন্য শহরের বড় মেকআপ আর্টিস্টকে ঠিক করেছে। আমিও চাই তুমিও তোমার বিয়েতে শহরে এসে সেই বিউটি পার্লার থেকে মেকআপ করো, কারণ তোমাদের গ্রামের বিউটি পার্লারের উপর আমার একদম ভরসা নেই। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমারও বরাবর বিয়ের সময় শহরের বিউটি পার্লার থেকে সাজার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার বৌদি আমাকে শহরের বিউটি পার্লার থেকে সাজতে দিচ্ছেই না। কারণ আমার বৌদি চায় আমি যাতে আমার বিয়ের সময় বৌদির গ্রামের বিউটি পার্লার থেকে সেজেগুজে তৈরি হই। তোমার বৌদির বিউটি পার্লার মানে এই গ্রামে আবার তোমার বৌদির বিউটি পার্লার আছে? প্রিয়ার এমন কথা শুনে রত্নাদেবী ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তার আগে থেকে জানা ছিল না যে তার বান্ধবীর ছেলের বউ গ্রামে এরকম একটা সস্তার বিউটি পার্লার চালায়। তাই সে মনে মনে নিজের ছেলেদের সরকারি চাকরি পাওয়ার উপর ভীষণ পরিমাণে গর্ববোধ করে। কাকিমা, এরকম করে আমাদের গ্রামকে ছোট করবেন না, কারণ আমি বরাবরই গ্রামের বিউটি পার্লার থেকে সবাইকে সুন্দর করে সাজিয়েছি। আমি আমার বিউটি পার্লারে খুব কম টাকায় থ্রেডিং থেকে ওয়্যাক্সিং, হেয়ার কাটিং, ফেসিয়াল, বিয়ের মেকআপ সবকিছু করে দিই। তাই আমি আমার ননদকে নিজের হাতে বিয়ের দিন সাজাতে চাই।
রত্নাদেবী এমন কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। এর ফলে প্রিয়া ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে, কারণ সে তার বৌদির কাছে কিছুতেই সাজতে চায় না। আচ্ছা, আমি বুঝতে পারছি তুমি শহরে গিয়ে বেশি টাকা খরচ করে আমার হবু বৌমার মতো সুন্দর করে নিজের ননদকে সাজাতে চাইছো না, তাই তো? আর প্রিয়া, তুমি তোমার বৌদির গ্রামের সস্তা বিউটি পার্লারে সাজতে চাইছো। আপনি দয়া করে রাগ করবেন না মা, কিন্তু এখানে আমার কিছু করার নেই। এই কথা শুনে রত্নাদেবী কি বলবে বুঝে উঠতে পারে না। প্রিয়ার বৌদি শিলা বিউটিশিয়ানের কোর্স করে এসেছে, আর তার বিয়ে গ্রামে হওয়ায় সে নিজের ইচ্ছা মতো গ্রামে একটা বড় বিউটি পার্লার খুলেছে। সেই বিউটি পার্লারে সে লোকেদেরকে খুব কম টাকায় সুন্দর করে সাজিয়ে দেয়। রত্না কাকিমা, টাকা কম খরচ হওয়ার জন্য আমি প্রিয়ার মেকআপ করব না। আসলে আমার বরাবরই ইচ্ছে ছিল আমার বিউটি পার্লার থেকেই আমি আমার একমাত্র ননদকে বিয়ের দিন সাজিয়ে দেব। রত্নাদেবী এই কথা শুনে সেখান থেকে উঠে গাড়ি করে আবার শহরে চলে যায়। বাড়ি ফিরে আসার পর সে এইরকম গ্রামের বিউটি পার্লারের থেকে নিজের ছোট বউয়ের সাজগোজ কিছুতেই মেনে নিতে পারে না। তাই এই বিষয়টা জানানোর জন্য সে তার হবু বড় বৌমাকে ফোন করে। গ্রামের বিউটি পার্লারের কথা শুনে দোলা জোরে জোরে হেসে ওঠে। মা, আমি কিন্তু শহরের বড় বিউটি পার্লারে মিস রিঙ্কির কাছ থেকে আমার মেকআপ করাবো। আপনি দেখবেন মিস রিঙ্কি আমাকে কতটা সুন্দরভাবে সাজিয়ে দেবে। সেদিনই সকালবেলা ফোনে বিভিন্ন বড় বড় বিউটি পার্লারের নাম সার্চ করতে করতে দোলা মিস রিঙ্কির বিউটি পার্লারের কথা জানতে পারি। মিস রিঙ্কি শহরে বিউটি পার্লারে বিয়ের মেকআপের ক্ষেত্রে 50% ছাড় দেয়, আর এই দেখে দোলার এরকম অফার খুবই পছন্দ হয়। আমি এই বিউটি পার্লার থেকে আমার বিয়ের মেকআপ করাবো। যাই, এক্ষুনি গিয়ে বিউটি পার্লারের লোকের সঙ্গে কথা বলে আসি, কারণ এখন যদি মিস রিঙ্কিকে বুক না করি তাহলে অন্য কেউ ওনাকে বুক করে নিতে পারে, আর এমন হলে আমি বিয়ের দিন ওনার কাছ থেকে সাজতে পারবো না। এই বলে দোলা তাড়াতাড়ি করে মিস রিঙ্কির কাছে বিয়ের মেকআপ করার জন্য ডেট বুক করতে চলে যায়। আর সেখানে গিয়ে দোলা জানতে পারে সকলে যেখানে 25,000 টাকা দিয়ে ব্রাইডাল মেকআপ করে, সেখানে রিঙ্কি মাত্র 5,000 টাকায় মেকআপ করাতে পারবে। আর এই শুনে দোলা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আপনি চিন্তা করবেন না, আপনাকে বিয়ের দিন এমন সুন্দর করে সাজিয়ে দেব যে আপনাকে কেউ চিনতেই পারবে না। আর আপনার সাজটা কিন্তু দেখতে একেবারে চকচকে মনে হবে। আমি আপনাকে আমার সাজানো বৌদির ছবি দেখাচ্ছি, আপনি সেগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই বলে রিঙ্কি তার বিউটি পার্লার থেকে সাজানো বৌদির ছবি দেখায়, আর সেই ছবিগুলো দেখে দোলার খুবই পছন্দ হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে দোলা ঠিক করে ফেলে সে রিঙ্কির বিউটি পার্লার থেকে বিয়ের মেকআপ করবে, আর সেই বিষয়টা সে তখনই রত্না দেবীকে ফোন করে জানিয়ে দেয়। ঠিক আছে, তুমি যখন ঠিক করেছো যে রিঙ্কির বিউটি পার্লার থেকে তুমি বিয়ের দিন সাজবে, তাহলে তোমার সাজার যা খরচ লাগে সে খরচ আমি তোমাকে দিয়ে দেব। তুমি ধরে নাও এটা তোমার বিয়ের উপহার, কারণ আমার গ্রামের বৌমা এমন বাজে বিউটি পার্লার থেকে সাজবে, ওকে টাকা দেওয়া আর না দেওয়া একই ব্যাপার।
টাকা পাওয়ার কথা শুনে দোলা প্রচন্ড পরিমাণে লোভে পড়ে যায়। তাই সে তার শাশুড়ি মাকে মেকআপের জন্য 25,000 টাকার বদলে যে 5,000 টাকা লাগবে সেই কথা কিছুতেই জানায় না। সে রত্নাদেবীকে শহরে বিউটি পার্লারে ব্রাইডাল মেকআপের জন্য 25,000 টাকা দিতে হবে এমনটাই বলে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। অন্যদিকে গ্রামের বউ শিলা অর্থাৎ প্রিয়ার বৌদি তার বিউটি পার্লারে বেশ রমরমিয়ে কাজ করে। একদিন শহরের বৌমা এবং গ্রামের বৌমাকে রত্নাদেবী নিজের বাড়িতে বিয়ের আগে আশীর্বাদ করবে বলে নিমন্ত্রণ করে। ফলে শহরে বৌমা বিয়ের আশীর্বাদের সাজ সাজার জন্য রিঙ্কির পার্লারে চলে যায়। দেখো দোলা, আজকে আমার একটা বিয়ের অ্যাপয়েন্টমেন্ট বুক করা আছে, সুতরাং আমি তোমাকে সাজাতে পারবো না। কিন্তু আমি একটা মেয়ের নাম্বার দিচ্ছি, তুমি তার সাথে যোগাযোগ করে নাও। ও আমার পার্লারেই কাজ করে, ও তোমাকে তোমার বাড়িতে গিয়ে সাজিয়ে দেবে। এই বলে রিঙ্কি দোলাকে অন্য একটা মেয়ের নাম্বার দেয় এবং সেখান থেকে চলে যায়। দোলা সেই মেয়েটিকে ফোন করে নিজের বাড়িতে ডাকে আর আশীর্বাদের জন্য খুব সুন্দর করে সেজে নেয়। অন্যদিকে প্রিয়া তার বৌদির গ্রামের বিউটি পার্লারে সাজা শুরু করে। প্রিয়া আয়নার দিকে তাকিয়ে বসে আছে এমন সময়, আচ্ছা বৌদি, তুমি যে আমাকে তোমার বিউটি পার্লারে সাজার জন্য জোর করলে, তা তুমি আমাকে বিয়ের দিন ভালো করে সাজাতে পারবে তো? কারণ আমার হবু বড় বৌদি কিন্তু শহরে বিউটি পার্লার থেকে খুব সুন্দর করে সাজবে, আর আজকেও মনে হয় ও শহরের বিউটি পার্লার থেকেই সাজবে। তুমি কেন বলো তো এত বেশি চিন্তা করছো? বিউটি পার্লারের ক্ষেত্রে শহর গ্রাম বলে কিছু হয় না, যা হয় সেটা হলো আসল হাতের কাজ। আমার যদি হাতের কারুকার্য ভালো হয় তাহলে আমার সাজানো সব থেকে সুন্দর হবে। সে আমি বুঝতে পেরেছি, কিন্তু এখন তুমি আমাকে সাজাচ্ছ, আমার কিন্তু তোমার সাজের উপর ভরসা হচ্ছে না। দেখো আমার গালে লাল লাল ব্লাশটা কম হয়ে গেছে, তুমি আমার গালে ব্লাশটা একটু বেশি করে দাও, তাহলে আমার গালটা বেশ লাল লাল মনে হবে। এই বলে প্রিয়া শিলার হাত থেকে মেকআপ করার ব্রাশ নিয়ে নেয় আর আয়নার দিকে তাকিয়ে নিজের গালে বেশি করে ব্লাশ দিয়ে দেয়। কয়েক ঘন্টা পর রত্নাদেবীর দুই হবু বৌমা শ্বশুরবাড়িতে সেজেগুজে গিয়ে উপস্থিত হয়। দোলাকে দেখতে খুবই সুন্দর লাগলেও প্রিয়ার গালে যেহেতু ব্লাশের পরিমাণ বেশি হয়, তাই প্রিয়াকে দেখতে একেবারে বাদর বলে মনে হয়। তাই দোলা এবং রত্নাদেবী প্রিয়াকে দেখে ভীষণ পরিমাণে হাসতে শুরু করে। কি ব্যাপার প্রিয়া, তোমার বড় বৌদি যে তোমাকে বড় মুখ করে বলল তোমাকে নাকি একেবারে পরীর মতো করে সাজিয়ে দেবে, তোমাকে মনে হয় আজকে ভুল করে তোমার বৌদি গ্রামের পার্লারে নিয়ে গিয়ে বাদরের মতো সাজিয়ে দিয়েছে। তোমাকে কি বাজে দেখতে লাগছে। আর একবার আমার বড় বৌমার মুখটা দেখো, কি সুন্দর দেখতে লাগছে। সবার মুখে এমন অপমান শুনে প্রিয়ার চোখে জল চলে আসে, কারণ সে এখন ভালো করে বুঝতে পারে সে যদি তার বৌদির কথা শুনে নিজের গালে বেশি করে ব্লাশ অ্যাপ্লাই না করত তাহলে তাকেও দেখতে ভালো লাগতো। দোলা এবং প্রিয়ার আশীর্বাদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে সমস্ত আত্মীয় স্বজনরা দোলার বেশি বেশি করে প্রশংসা করে আর প্রিয়া এবং তার পরিবার মন খারাপ করে গ্রামে ফিরে যায়।
দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে আর শহরে দোলা শহরের বিউটি পার্লারে গিয়ে সমস্ত দামি দামি প্রোডাক্ট দিয়ে এবং বিদেশি জিনিসপত্র দিয়ে সাজাগোজার স্বপ্ন দেখতে শুরু করে। ফলে বিয়ের দিন সে তাড়াতাড়ি করে বিউটি পার্লারে চলে যায় আর রিঙ্কির সামনে সাজতে বসে পড়ে। রিঙ্কি দোলাকে সাজাতে শুরু করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই শহুরে বিউটি পার্লার এবং গ্রামের বিউটি পার্লারে দুই বউয়ের সাজ সম্পন্ন হয়ে যায়। তাদের সাজ সম্পন্ন হওয়ার পর দোলা যখন আয়নার দিকে তাকায় তখন সে ভয়ের চোটে আঁতকে ওঠে, কারণ তার চোখে কাজলের পরিমাণ বেশি, লিপস্টিকের পরিমাণ বেশি আর গালে ব্লাশের পরিমাণও অনেক বেশি থাকে, আর তাকে দেখতে একেবারে রাক্ষসী বলে মনে হয়। সেই সাথে দোলা সাজগোজের আগে তার শাশুড়ি মায়ের কাছ থেকে 25,000 টাকা নিয়ে নেয় আর ইতিমধ্যে সে রিঙ্কিকে 5,000 টাকা দিয়েও দেয়। তুমি আমাকে এরকম রাক্ষসের মতো সাজিয়েছো কেন? আমি তো সত্যি নিজেকে চিনতেই পারছি না। এ বাবা, আমার বিয়ের দিন আমাকে এত খারাপ দেখতে লাগবে? আমি তোমাকে ভরসা করে 5,000 টাকা দিয়ে সেজে গুজে নিলাম আর তুমি আমাকে এরকম বাজে সাজালে। আমি তোমাকে কিছুই বাজে সাজাইনি, আর আমার শহরে পার্লারে এরকম করেই আমি বউকে সাজাই। যাও, তোমাকে সাজানো হয়ে গেছে, তুমি এবার পার্লার থেকে চলে যাও, কারণ এখন অন্য একজন সাজতে আসবে। এই বলে ঠকবাজ রিঙ্কি দোলাকে তার পার্লার থেকে তাড়িয়ে দেয়। আর দোলা এখন বুঝতে পারে যে রিঙ্কি ইচ্ছা করে তাকে ঠকিয়েছে, আর আগের দিন যাতে তার পর্দা ফাঁস না হয়ে যায় সেই কারণে রিঙ্কি তাকে নিজে না সাজিয়ে অন্য একটা মেয়েকে দিয়ে সাজিয়েছে। আর অন্যদিকে প্রিয়া গ্রামের বিউটি পার্লার থেকে খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয় আর তাকে দেখতে একেবারে পরীর মতো মনে হয়। বিয়ের মণ্ডপে যখন দুই বৌমা যায় তখন রত্নাদেবী তার দুই বৌমাকে দেখে একেবারে চমকে ওঠে। বড় বৌমা, তুমি তোমার বিয়েতে 25,000 টাকা খরচা করে শহরে বিউটি পার্লার থেকে এরকম কদাকার সেজে এসেছো। তোমাকে দেখে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তুমি এক্ষুনি তোমার এই সাজগোজ তুলে এসো। ছি, এরকম বাজে বিউটি পার্লার থেকে কেউ কখনো সাজে? অন্যদিকে প্রিয়াকে খুব সুন্দর দেখায়, তাই রত্নাদেবী শিলার গ্রামের বিউটি পার্লারের খুবই প্রশংসা করে। এমন অবস্থায় দোলা কাঁদতে কাঁদতে সত্যি ঘটনা সকলের সামনে স্বীকার করে। ফলে রত্নাদেবী দোলার কাছ থেকে 25,000 টাকা ফেরত নিয়ে নেয় আর সে খুশি হয়ে সেই টাকা শিলাকে দেয়। কিছুক্ষণের মধ্যেই রত্নাদেবীর দুই ছেলের সঙ্গে দুই বউয়ের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিন্তু দোলা তখনও শহরের পার্লারের মেকআপ তুলতে পারে না। সেই অদ্ভুত সাজ নিয়েই তাকে বিয়ে সম্পন্ন করতে হয়।